এমপি फॉर द पार्ट टीम जन नेता जरा अब्बास और असर সামনে आपके सामने वक्तवराडবেন সংগ্রামী কচুয়াবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজ পাঁচ আগস্ট জুলাই গণভ্যুত্থানের আজ প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে গোটা বাংলাদেশে আজ গণমিছিলের কর্মসূচি পালিত হচ্ছে আজ জামাত ইসলামীর এই কর্মসূচিতে ছোট বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র জনতা লক্ষ কোটি ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে আজ ছাত্র জনতার পদবারে গোটা বাংলাদেশ আজ মুখরিত আজ গোটা বাংলাদেশ আল্লাহু আকবারের স্লোগানে স্লোগানে আজ প্রকম্পিত তারই অংশ হিসেবে কোচপুর জলাবঙ্গ এবং সকার উদ্যোগে আজ এই গণ সমাবেশ এবং গণমিশ্রী অনুষ্ঠিত হওয়ার পরে এখন আলোচনা সভা এবং দয়ার অনুষ্ঠান আজকের এই সভায় সভাপতিত্ব করছেন জমাতিসগামী কোচ উপজেলা শাখার সংগ্রামী নায়েবী আমির অবস্থিত আছেন সংগ্রামী আমির নেতৃত্ব দিচ্ছেন সম্মানিত উপজেলা সেক্রেটারি পৌরসভার সম্মানিত সেক্রেটারি পৌরসভার সম্মানিত আমির সহ উপজেলা এবং জমাতিসগামীর পৌরসভার সম্মানিত মিতৃবৃন্দ আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকের প্রচণ্ড মুসলধারে বৃষ্টির মাঝে আপনারা যেই নজিরবিহীন উদাহরণ সৃষ্টি করেছেন এটা বাংলাদেশের ইতিহাসের রাজনীতির ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত তাই বৃষ্টিকে উপেক্ষা করে আল্লাহু একবার সুগানে রাজপথে থাকতে পারে আগামীতে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য খুব প্রেটে দিয়ে গুলির সামনে তারা দাঁড়াতে পারবে সংগ্রামী কচবাসীর আমরা আপনাদের উদাত্ত আহ্বান জানাই ডাক্তহীন কণ্ঠে বলতে চাই বিগত সতেরো বছর হেন কোনো অপরাধ নাই হেন কোনো জুলুম নাই যাই দেশের তৌহিদি জনতা বিরোধী দল জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির উপর করা হয়নি এদেশের তৌহিদি জনতা প্রমাণ পেয়েছে জোর করে ক্ষমতা দখল করা যায় জোর করে চেয়ার দখল করা যায় জোর করে মানুষের মন জয় করা যায় না জালেমদের আচরণে প্রমাণ হয়েছে জোর করে বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের সব অফিসে তালা মারা যায় জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের পক্ষে গণজোয়ার গণগণের মায়া বন্ধ করা যায় না অন্যায় রায় দিয়ে মিথ্যা মামলা দিয়ে নিজামি সাইদি সহ নিজামি সাইদি জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া যায় কিন্তু জামাত ইসলামীর এই নেতৃবৃন্দের জন্য শাহাদাতের দরজা বন্ধ করা যায় না জামাত ইসলামীকে আইন করে নিষিদ্ধ করা যায় ছাত্র শিবিরকে আইন করে নিষিদ্ধ করা যায় কিন্তু দালি পক্ষে গোটা বাংলাদেশের গণজোয়ারকে বন্ধ করা যায় না এদেশের আবু সাইদ এবং মুগ্ধ জীবন দিয়ে প্রমাণ করেছে জালেম যত শক্তিশালী হোক যখন ছাত্র জনতা দুঃসাহস নিয়ে রাজপথে নেমে যায় তখন বাতিল পালাতে বাধ্য হয় এদেশের জুড়ে আন্দোলন প্রমাণ করেছে জালেম যত শক্তিশালী হোক ছাত্র জনতা যখন মাঠে নামে ছাত্র জনতা বুক পেতে গুলির সামনে মাথা পেতে নেয় বাতিলের সামনে মাথা মতো করে না আমরাও দাত্তহমান জানাই বিগত সতেরো বছর এদেশের জামাত ইসলামী সহ সকল বিরোধী দলগুলো জুলুমের শিকার হয়েছিল আজ আমরা সকল রাজনৈতিক দল যারা ছিলেন সকল কাদা ছুয়াছড়ি বন্ধ করুন পরস্পর প্রতি শ্রদ্ধা বৃদ্ধি করুন রাজনৈতিক সংস্কৃতি চালু করুন রাজনীতি হবে জনগণের জন্য ব্যক্তির জন্য নয় দলের জন্য নয় সুতরাং দেশের ভিতরের সব পেশিবাদ এবং বহিরাগত সব মোকাবেলা করার জন্য সব বিরোধী দল যারা অংশীজন ছিলেন জুলে আন্দোলনে তাদের সকল ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে সাংবাদিক যারা আছেন সহযোগিতা করেছেন পুলিশ প্রশাসন ভাইদেরকে আন্তরিক জানাই কচুয়ার সম্মানিত ব্যবসায়ী ভাইদেরকে ধন্যবাদ জানাই আজকের এই বৈরাভয় আপনারা আমাদের মিছিলকে সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই সর্বশেষ যে কথা বলতে চাই